রেল দুর্ঘটনার মৃত্যু 3 দিন পর এক এসএসবি জওয়ানের দেহ ফিরল বাড়িতে। শনিবার সকালে ওই ঘটনা ভরতপুর থানার গোপীনাথপুর গ্রামের। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃত জওয়ানের নাম মানিক নন্দী, বয়স 45। তিনি ভরতপুর থানার গোপীনাথপুর গ্রামের বাসিন্দা ছিলেন। এদিন মৃত জওয়ানের দেহ বাড়িতে ফিরতেই গোটা গ্রামে শোকে স্তব্ধ হয়ে পড়ে। মৃতের পরিবার সূত্রে জানা গিয়েছে, মৃত জওয়ান 2001 সালের মার্চ মাসে এসএসবি চাকরিতে যোগ দেন। মাসখানেক আগে তিনি এক মাসের জন্য ছুটিতে বাড়ি এসেছিলেন। মৃত্যুর আগে আসামে তার পোস্টিং ছিল। এরপর ছুটি কাটিয়ে গত মঙ্গলবার ফের ট্রেনে চড়ে চাকরির জায়গায় যোগ দিতে যাচ্ছিলেন। কিন্তু বুধবার সন্ধ্যা থেকে পরিবারের লোকজন কোনো মতেই তার সঙ্গে ফোনে যোগাযোগ করতে পারছিলেন না। পরে রাতের দিকে যোগাযোগ করা গেলে জওয়ানের মৃত্যু সংবাদ পাওয়া যায়। মৃতের দাদা গদাধর দে বলেন, এসএসবি সূত্রে আমরা যেটা জানতে পারি যে আসামের ছাপারমুখ স্টেশনে ট্রেন দুর্ঘটনাগ্রস্ত হয়। ওই ট্রেন দুর্ঘটনায় ওর মৃত্যু হয়েছে বলে আমাদের জানানো হয়েছে। এরপর এদিন এসএসবির একটি টিম বাড়িতে দেহ পৌঁছে দেয়। মৃত জওয়ানের দুই মেয়ে ছাড়াও বাড়িতে স্ত্রী রয়েছে। মৃতের স্ত্রী বুলু নন্দী বলেন, মঙ্গলবার রাতে ট্রেনে থাকাকালীন স্বামীর সঙ্গে শেষ কথা হয়েছিল। উনি আমাদের বাড়িতে ভালো করে তালা বন্ধ করে ঘুমিয়ে যাওয়ার জন্য বলেছিলেন।
मानिक चंद नंदी, इनका एक्सीडेंट चापरमुख रेलवे स्टेशन के पास में हुआ है। बाकी वो 38 बटालियन में कार्यरत थे वो, और हम लोग फिलहाल 68 बटालियन से इनको डेड बॉडी को लेके आए हैं।
उसके बारे में थोड़ा बता दीजिए, कितना सर्विस है, कितना बढ़िया काम किया है।
और इनका लगभग 23 साल सर्विस था और उनका जो ऑफिस का काम था बहुत अच्छा था उनका।
মানুষের সুবিধার্থে এই প্রথমবার কান্দি মহকুমায় নতুন ভাবনায় নতুন মোড়কে আপনার সালার শহরে এসেছে আপনাকে সুস্বাস্থ্যের পরামর্শ দিতে Meditrust diagnostic and imaging centre.
17 জানুয়ারি 2024-এ ছাপরমুখ স্টেশনে যে কোনো কারণে তার ট্রেনের অ্যাক্সিডেন্ট হয়ে মৃত্যু হয়েছে।
ট্রেন থেকে পড়ে গিয়েছে না ট্রেনে ধাক্কা মেরেছিল?
হ্যাঁ, সেটা কিছু কনফার্ম নয়, তবে যতটা সম্ভব মনে হয় কেউ ধাক্কা মেরেছে।
খোঁজ কি করে আপনারা পেলেন?
আমরা প্রথমে বাড়ির লোকে ওর মোবাইলে ফোন করে, ফোন ওঠায়নি। অনেকবার ফোন করার পরে যখন ফোন উঠিয়েছে তখন অ্যাম্বুলেন্সে ড্রাইভার ফোন উঠেছিল, সেখান থেকে প্রথম সূচনাটা পাই। এরপরে আমিও যখন ফোন করি তখনও ফোন ওঠায়নি। অন্তত 5বার ফোন করার পর একবার উঠালো, ও তাও সেই অ্যাম্বুলেন্স ড্রাইভার। উনি আমাদেরকে বললেন ডিটেলসটা কি আপনাদের মানুষ এরকম এরকম ট্রেন অ্যাক্সিডেন্ট করেছে, আপনারা যেখানে আছেন তাড়াতাড়ি চলে আসুন।
আপনার নাম বলুন।
তারপরে আমি যাই। হ্যাঁ, আমি আসামেই ছিলাম, মানে আসাম লোকরা তেজপুর সোনিতপুর ডিস্ট্রিক্ট। সেখান থেকে আমি ছুটি নিয়ে ওখান থেকে আবার ট্রেনে চাপরমুখ, আসাম চাপরমুখ স্টেশনে পৌঁছাই। পরদিন সকালে পৌঁছেছে। তারপরে আমি দেখছি ডেড বডি অ্যাম্বুলেন্সে প্যাকিং অবস্থায় আমি দেখেছি।
আপনার নাম?
আমার নাম গদাধর দে।
যে মারা গিয়েছে তার সম্পর্কে আপনি কে হন?
আমি তার ভাইরা ভাই,
বাড়ি কোথায় আপনার?
ছোট ভাইরা ভাই। আমার বাড়ি আমলাই।